যাইতাছি ছাগল দেখতে, সামনে বাইন্দা থুইছে আমগো ঘরের নিচেই সব বিক্রির লেগা এমনি খাইতেছে। ওই যে ঘর একটা দেখছো? এবার কইতে আনছেন এগুলা যাত্রা পাইতে, যাত্রা পাইতে তাই 20,000 টাকা করে একটা এগুলা, অনেক তাজা তাজা। আলা দামাদামি করলে কমায় লন যাইবই। খুব সুন্দর। 20,000 টাকা করে বলতাছে, 20,000 করে বলছে, আলা দাম লইলে কমাইব না। গাছ সব খাইয়া লাইতেছে আম পাতা, দেখো পাতাগুলা। হ্যাঁ, গরু হইল এটা 80,000 টাকা। 80,000 টাকার গরুটা ঠকা। দুইটা ছাগলের মাংস যা আছে গরুটাত নাই মনে হয়। ভালো আছে, ভালো আছে, তুই খাওয়াই দে, তুই খাওয়াই দে। একটা বেশি না, হস্তাই 20,000 লবি। দাদি টাইট কইরা বাইন্দা দিলে আল্লাহ মনে কর খাইব না ধইরা ধইরা। সুন্দর ছাগল। যাইতাছি ছাগল দেখতে, সামনে বাইন্দা থুইছে আমগো ঘরের নিচেই, দেখে আসি। পাতলা খিচুড়ি রান্না করছি পিয়ালের জন্য, শক্ত হয়ে গেছে গা। মানে খিচুড়ি খাইয়া যামু কই বকরি দেখতে না, চামড়া না খিচুড়ি রান্না করে থুইলে ওই সর পরে, সর পরে উপরে দেয়া খিচুড়ির। আজকে বৃষ্টি দিন দেহা দুপুরবেলা খিচুড়ি রান্না করে দিলাম পিয়াল রে। অনেক এখন যামু আমরা আবার বকরি দেখতে। ও নিচে আমাদের অনেক ছাগল আইছে, ছাগলটি দেখাই আসি গা তোমাদেরকে, বিক্রি করবো একটা 20,000 টাকা কইরা।
বাসার লগে।
না না, এটা বলা লাগবে না, এটা 100 টাকা কইরা। আবারও এই লাইটগুলা কিন্তু 100 টাকা করে কিনে আনছি। এটা কারেন্ট গেলে আবার সুন্দর জ্বলে, কিন্তু ভিডিওটার মধ্যে কালো দেখা যায়, এই জন্য জ্বালাইতে পারলাম না। হারিকেন লাইট খুব সুন্দর। কারণ আমরা যদি জ্বালাই না, এটা কারণ অনেক কালো। 100 টাকা করে গাড়ির মধ্যে বিক্রি করে, বাইরেও ফেরিওয়ালারা বিক্রি করে।